আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের একজন রোগীর সাথে আপনাদের পরিচয় করে দিতে চাই। ওনার নাম নজরুল ইসলাম, ওনার বাসি বাড়ি বরিশালে। উনি একজন ওমান প্রবাসী। উনি আমাদের সাথে পঁচিশ দিন আগে যোগাযোগ করেন। ওনার হিস্ট্রি ওনার মুখে শুনবো। নজরুল সাহেব, কি সমস্যা হয়েছিল, কতদিন আগে হয়েছে বলেন তো?
আমার এটা সমস্যা হয়েছিল পঁচিশ দিন আগে।
আচ্ছা,
তো আমার এই হাড্ডিটা এই হাড্ডিটা উপরে উঠে গেছিল।
উপরে পড়ে গেছিল।
হ্যাঁ,
কেন হয়েছিল, কিভাবে হলো? এক দুর্ঘটনা
দুর্ঘটনা হয়েছে ভাবে হয়ে গেছে।
হওয়ার
তো যাই হোক, পরবর্তী আমার এই হাত লাড়াচাড়া করতে পারি, অনেক কষ্ট হয়েছিল।
কষ্ট হচ্ছিল।
আর এই হাড্ডিটা
এটা যেহেতু ডান হাত, তাহলে খাওয়া দাওয়া করতে, কাপড় টাপড় পরতে, নামাজ কালাম পড়তে, উজু করতে এই পঁচিশ দিন খুবই কষ্ট পাচ্ছিলেন আপনি।
সবকিছুই বন্ধ ছিল আমার। খুবই কষ্ট ছিলাম। পরবর্তী ওরা বললো যে হ্যাঁ অপারেশন করতে হবে। তখন আমি সিলেক্ট করলাম যে না, আমার দেশে
ও, আপনি ওমানের, ওরা বলেছে অপারেশন লাগবে, ওখানে ওয়েট না করে আমাদের দেশে চলে আসলেন, আমাদের সাথে
আমার হ্যাঁ আমার ভাগ্নির সাথে যোগাযোগ করলাম। ও বললো যে হ্যাঁ আমার রিলেটিভ আছে, পরিচিত আছে, তারে দিয়ে পড়াবো।
পরিচিত আছে, আমার সাথে এখন আমরা আপনাদের যারা রোগীরা, যা দর্শক আছে তাদের বোঝানোর জন্য সুবিধার জন্য আপনারা যদি আমার আমার এতে আসেন, এটা হচ্ছে ওনার অপারেশনের আগে। এটা দেখতে পাবেন এখানে একটা জয়েন্ট, এসি জয়েন্ট বলি, এটা হচ্ছে ক্লাভিকল এবং অ্যাক্রোমিয়ান প্রসেস। এটা একটা সেফটি পিনের মতো। এই যদি দেখা যাচ্ছে দেখেন ফাঁকা হয়ে গেছে, এটা কিন্তু থাকবে আরো নিচে, এই বরাবর থাকবে, এই বরাবর থাকার কথা ছিল। এটা দেখা যাচ্ছে মাথা তুলে উপরে উঠে উঠে গেছে, এই বরাবর থাকার কথা ছিল। এই জয়েন্টটা ছুটে যেয়ে এটা উপরের দিকে উঠে গেছে, এই ছুটে যেয়ে এটা উপরের দিকে উঠে গেছে। এখন আমরা যেটা অপারেশন করেছি, এখন আমার দেখানোর সুবিধার্থে ঠিক পরপরই আমরা অপারেশনের পরের এক্সরে দেখা যাচ্ছে, দেখেন এইটা, এটা এবং এটা একই লেভেলে থাকবে, এটা এবং এটা একই লেভেলে থাকবে। এইটা হচ্ছে প্রমাণ যে এটা আমরা বসিয়ে দিয়েছি, একই লেভেলে আছে। আবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা থেকে এটা কত উপরে উঠে গেছে, তার মানে এই জয়েন্টটা ছিঁড়ে গেছে, ছুটে গেছে এবং এটা উঠে গিয়েছিল। এটার কাজ হচ্ছে আমাদের হাতকে তুলতে সাহায্য করে। এটা একটা আমরা যদি বলি টিউবওয়েলের মতো, হ্যান্ডেলের মতো, এই যখন হ্যান্ডেল উঠতে যায়, ও টিউবওয়েলের যে নাটটা আছে সেটা কিন্তু এরকম। সো মেকানিজমটা যখন এই হাত তুলতে যায়, এটা যদি ঠিক মতো ফিক্স না থাকে উনি হাত তুলতে পারবেন না। সো এটা দেখা যাচ্ছে যে এটা অনেক উপরে। এখন আমরা কি করেছি, অপারেশনের পরে এই জিনিসটাকে আবার বসিয়ে দিয়েছি, একদম এই জয়েন্টের মধ্যে বসে আছে। সো এটা একটা ফিক্সড হয়ে গেছে অপারেশনটা। আমরা দেখা যাচ্ছে যে স্টিচের নটে দেখা যাচ্ছে ফিক্স করা আছে। এখন যদি আসে আসি আমরা, তো নজরুল সাহেব, আমরা যেটা অপারেশন করেছি আজকে, আমরা ড্রেসিং করে দেখলাম যে আপনি ভালো আছেন।
জি জি।
ইনশাল্লাহ এখন আমাদের ফলো আপ হচ্ছে যে আমরা আগামী সপ্তাহ আবার করে দেখবো, দু থেকে তিন সপ্তাহ ব্যাগে থাকবে, তারপর ইনশাল্লাহ আপনি আবার আগের মতো নাড়াচাড়া করবেন, কিছু ব্যায়াম শিখিয়ে দেবো। তো আপনি আবার দেশের বাইরে চলে যাবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য রেমিটেন্স পাঠাবেন। তো আমরা যে এই জার্নিটা আপনার কেমন ছিল, ওখান থেকে আসা, টেনশন, যে কোনো তো একটা অপারেশন মানেই টেনশন, তাই না? দুশ্চিন্তা, টেনশন, কি হবে না হবে। এখন পর্যন্ত আমাদের সাথে জার্নিটা আপনার কেমন ছিল?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবকিছু বরাবর। আসার সময় পর্যন্ত টেনশন ছিল। যখন আপনার আপনার কাছে আসলাম, আপনার যখন কথাগুলো ইজিলি আপনি বললেন যে এটা সামান্য ব্যাপার, এটা এইভাবে এইভাবে সবকিছুই আপনি যখন বুঝাই দিলেন, তখন আমার আর টেনশন ছিল না। আর অপারেশনটা তো শর্ট টাইমে আপনি করে ফেলাইলেন, যেটা আমি কল্পনা করতে পারিনি যে এইভাবে হয়ে যাবে।
আচ্ছা
যাক আলহামদুলিল্লাহ আমি সব কিছুতে সন্তুষ্ট এবং আমার অপারেশন যে সাকসেস হয়েছে এই জন্য আন্তরিকভাবে আপনাদের ধন্যবাদ।
আচ্ছা, আমরা আল্লাহ তাআলা উনি আমাদের কাজটা সহজ করে দিয়েছেন। আমরা সবসময় চেষ্টা করি আমাদেরকে রোগীকে ব্যাখ্যা করা, যেটা সবসময় আমরা বলি যে অপারেশনের সময় আসলে কি আপনার কি হয়েছে, কি করতে চাই, কি কি অপশন আছে, কি করলে কি সুবিধা হবে, কোনটা অসুবিধা, এটা আমরা সব রোগীকে প্রত্যেকটা অপারেশনের ক্ষেত্রে বুঝিয়ে দেই যে আপনার রোগ এটা, এটা করতে চাই, এটা এর সামনে দুটো অপশন আছে বা তিনটা অপশন আছে, কোনটার কি সুবিধা কোনটার কি অসুবিধা, পোস্ট কমন সব। কারণ আসলে আপনার যারা রাইট আছে যে আসলে আপনার কি রোগ হয়েছে, অনেকে জানতে চান, বুঝতে চান, অনেক সময় অনেকে অনেকে বলে না, আমরা সব ব্যাখ্যা করি যে আপনার রোগ হয়েছে এটা, এইটা অপশন আছে, এটা সুযোগ সুবিধা আছে, এটা করলে এরকম হতে পারে, আমাদের আধা ঘন্টা লাগবে বা এক ঘন্টা লাগবে, এরপরে কিভাবে হবে, কি ফটো ফলো করতে চাই, কোনটা করলে সুবিধা আছে, সব বলতে চাই। এর ফলে কি রোগীর একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন যে আমরা ওকে ফাইন দেখা। তো আমরা কিন্তু আপনার অপারেশন সময় আমরা কথা বলছিলাম, গল্প করছিলাম, তাই না, যে এটা এ করা এ করা যায়। ইনশাল্লাহ আশা করি যে আহ নজরুল সাহেব খুব দ্রুতই ভালো হয়ে যাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।